নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে হ্যাঁ বন্ধুরা আমরা যেরকমটা জানি আবারও কিন্তু মুখ্যমন্ত্রী পদে বসে মমতা সরকার একের পর এক প্রকল্প নিয়ে এসে রাজ্যের সাধারণ মানুষদের সাহায্য করে মন জয় করে চলেছেন আর বন্ধুরা আমরা এও জানি রাজ্য সরকার ও কেন্দ্র সরকার এই দুই সরকারই মহিলাদের স্বনির্ভর করতে চাইছে যাতে তারা নিজের পায়ে দাঁড়িয়ে নিজেই কিছু একটা করতে পারে তার জন্যই কিন্তু বন্ধুরা আমাদের মমতা সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন যেখানে রাজ্যের প্রত্যেকটি মহিলা পাঁচশো থেকে হাজার টাকা প্রতি মাসে পেয়ে যায় আর বন্ধুরা মমতা সরকার একটি মিটিং এর মাধ্যমে মহিলাদের জন্য আরো একটি নতুন প্রকল্প চালু করলেন এই নতুন প্রকল্পের মাধ্যমে বন্ধুরা ঈদের আগে প্রত্যেকটি মহিলাদের এককালীন তিরিশ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে তো বন্ধুরা আপনারা যদি ঈদের আগে এই তিরিশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান আর বন্ধুরা আপনারা কিভাবে পাবেন দেখুন বন্ধুরা এখানে এই বিষয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে আজকে নবান্নে মহিলাদের জন্য একটি নতুন প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাদের অ্যাকাউন্টে এই তিরিশ হাজার টাকা দেবেন মমতা কীভাবে আবেদন করবেন কী কী ডকুমেন্ট লাগবে বয়স্ক থাকতে হবে আপনার কোন কোন জেলার মহিলারা আবেদন করতে পারবেন এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দেবো তার আগে বন্ধুরা আপনারা যদি এই তিরিশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাও আবার ঈদের আগেই তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন তো বন্ধুরা প্রথমেই আমরা জেনে নিই যে আবেদনের শর্তগুলি কী কী দেখুন বন্ধুরা বয়স থাকতে হবে আপনার আঠেরো থেকে ষাট বছরের মধ্যে বার্ষিক পারিবারিক আয় সর্বাধিক সাড়ে হাজার টাকার বেশি হলে চলবে না এরই সাথে বন্ধুরা ইডবলু এস ক্যাটাগরি অর্থাৎ বন্ধুরা আপনাকে আর্থিকভাবে তো বন্ধুরা আসুন এবার আমরা জেনে যে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এই প্রকল্পে দেখুন বন্ধুরা লিখে রয়েছে ব্যাংকের পাসবুকের জেরক্স কপি আধার কার্ড থাকতে হবে এরই সাথে বন্ধুরা জাতিগত সংসদপত্র বা কাস্ট সার্টিফিকেট লাগবে এর নিচে দেখুন বন্ধুরা এখানে আরও বলা হচ্ছে যে আয়ের সংসদপত্র বা ইনকাম সার্টিফিকেট লাগবে আর বন্ধুরা দশ টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে তো বন্ধুরা সব থেকে বড় কথাটি হচ্ছে যে আপনারা কোথায় গিয়ে আবেদন করবেন দেখুন বন্ধুরা এখানে এও বলা হচ্ছে যে আপনাদের নিকটবর্তী ব্লক পৌরসভা গ্রাম পঞ্চায়েত থেকে আবেদনপত্র বা ফর্ম সংগ্রহ করতে হবে আবেদনপত্র চূড়ান্ত অনুমোদনের পর তিরিশ হাজার টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে